নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে রাতের মধ্যে আবার কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে সেটা আপনাদের জানাবো, কোন কোন জেলাগুলোতে সম্ভাবনা অনেকটা কম সেটা আপনাদের জানাবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টি কমার সেরকম কোনো পূর্বাভাস আপাতত থাকছে না, তবে কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসতে পারে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য জায়গা এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। প্রথমেই যে আপডেটটি আমরা নজর রাখবো সেটি রয়েছে দক্ষিণবঙ্গের দিকে আজকে বিক্ষিপ্ত আকারে গতকালের মতন ঝড় বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। কোনো কোনো জায়গায় হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, তবে ঝড়ের সম্ভাবনা বেশি রয়েছে। যেমন পরিষ্কার করে জানানো হয়েছে, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই পাঁচটি জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে এখনও পর্যন্ত এই তথ্য থেকে আমরা জানতে পারছি। অর্থাৎ এই সমস্ত জেলাগুলোতে ঠিক এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি একটু বেশি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা প্রচণ্ড নয়, হালকা হালকা হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি। ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে কোনো কোনো জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে, সঙ্গে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি থাকতে পারে, হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে সেরকম বিরাট কিছু দেখা যাচ্ছে না। উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া। এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড নেই। বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের এই জেলাগুলোতে আজকে বিকাল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে এবং আগামীকালও এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলার দিকে, নদিয়া জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত আকারে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তন হচ্ছে আবারও গরম বাড়বে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন প্রচণ্ডভাবে গরম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে তথ্য বা আপডেট এখনো পর্যন্ত আমরা জানতে পারছি, আগামীকাল ছয় তারিখের দিকে সর্বোচ্চ তাপমাত্রা আরেকটু বাড়তে পারে, কারণ ইতিমধ্যে তারা জানিয়েছিলেন যে সর্বোচ্চ তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে আগামীকাল থেকে পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই পশ্চিম দিকের জেলাগুলোতে গরমজনিত আর্দ্রতাজনিত অস্বস্তিটা বাড়বে মানুষদের মধ্যে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণ, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। পূর্ব বর্ধমানে থাকতে পারে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, মুর্শিদাবাদে উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিয়াল্লিশ বা কোথাও কোথাও তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকতে পারে। তাই আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে একটা পরিবর্তন, বৃষ্টি কমে যাবে অনেকটাই। কিছু কিছু জায়গা হতে পারে দুই বর্ধমান, এছাড়া নদিয়া সঙ্গে বীরভূম জেলার দিকে, তবে গরম পরিস্থিতি আরও বাড়তে চলেছে। সাত তারিখের দিকে গরম পরিস্থিতি আরও বাড়বে, বুঝতেই পারছেন পুরুলিয়া বাঁকুড়ার দিকে চরম গরম পরিস্থিতি আসবে। উত্তর পশ্চিমের হাওয়া এই দিকে ঢুকছে উত্তর পশ্চিমে, কিন্তু জলীয় বাষ্পটা চলে যাচ্ছে পুরোপুরিভাবে চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি দিয়ে বাংলাদেশের দিকে, যার ফলে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে যেন বৃষ্টি কমছেই না, সেই বৃষ্টি চলতেই পারে। সাত তারিখের পর আট তারিখের দিকে গরম পরিস্থিতি একদম কমার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে গরম আরও বাড়বে, দেখতেই পাচ্ছেন। একবার দেখাচ্ছি আপনাদের পুরুলিয়া বাঁকুড়ার দিকে কি পরিস্থিতি। পুরুলিয়া বাঁকুড়ার দিকে তেতাল্লিশ দেখাচ্ছে, তার মানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এক কথায় বলা যায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আবারও পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। তবে অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু আপাতত নয়। যা পরিস্থিতি রয়েছে নয় তারিখের দিকে তাপমাত্রা আরও বাড়বে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে আবারও পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁতে পারে নয় জুন তারিখের দিকে রবিবার, এখনো পর্যন্ত যে আপডেট পাচ্ছি। দশ তারিখের দিকেও সেই অব্যাহত গতিতে তাপপ্রবাহের সম্ভাবনার মতন পরিস্থিতি থাকবে। তবে এগারো তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে আবার, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন এগারো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে। তো পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তে এটাই আমরা আপডেটে লক্ষ্য করতে পারছি। দেখুন উত্তর পশ্চিম দিকে গরম হাওয়া কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে আসছে, কিন্তু ভালো করে লক্ষ্য করুন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, সেই জলীয় বাষ্প কিন্তু চলে যাচ্ছে উত্তর পূর্ব ভারতের দিকে। তবে দশ তারিখের পর একটা পরিবর্তন আসবে। এই যে জলীয় বাষ্পটা ঢুকছে, একদিকে জলীয় বাষ্প, অন্যদিকে গরম হাওয়া, এইখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত বা সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে। আর এই সিস্টেমটি যদি খুব ভালো রকম শক্তিশালী হয়ে যায় তাহলে বঙ্গোপসাগর থেকে পুরোপুরিভাবে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকবে, যার ফলে গরম হাওয়া কিন্তু এবার দূরে চলে যাবে। এই গরম হাওয়া আর আসতে পারবে না, যার ফলে জলীয় বাষ্পের জন্য এই সিস্টেম থেকে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির মতন একটা সম্ভাবনা তৈরি হবে। আর সিস্টেম যখনই তৈরি হবে তার হাত ধরে অবশ্যই বর্ষা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বর্ষা প্রবেশ করেনি। যে সমস্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রবেশ করেছিল সেখানেই বর্ষা সীমাবদ্ধ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি কমতেই চাইছে না। আপাতত যা পূর্বাভাস, ঝড় বৃষ্টি কিন্তু চলতেই থাকবে, ঝড় বলতে ঝোড়ো হাওয়া। তবে এইরকম সম্ভাবনা রাত থেকে, বিশেষ করে মাঝ রাতের পর থেকে সকাল পর্যন্ত পরবর্তী দিনের সেরকম পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করব মাঝ রাতের দিকের কি পরিস্থিতি। দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহযোগে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই উত্তরবঙ্গের পরিস্থিতি একটু অন্যরকম। এখানে যা পূর্বাভাস, আগামী পাঁচ দিন ধরে এই রকম অবস্থা চলবে। বিরাট কোনো পরিবর্তনের সম্ভাবনা আপাতত নেই উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। তবে নিচের দিকের জেলাগুলোতে ছয় এবং সাত তারিখে বৃষ্টিটা হালকা মাঝারি হলেও উত্তর দিনাজপুরে একটু মাঝারি থেকে মাঝারি ভারী হতে পারে। মালদা জেলার দিকে বিক্ষিপ্ত আকার বৃষ্টি হতে পারে, সেরকম কোনো সতর্কবার্তা নেই, কোনো কোনো জায়গা হওয়ার সম্ভাবনা। এর পাশাপাশি উত্তরবঙ্গের পাশাপাশি আরেকটি জিনিস আপনাদের দেখাবো, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যগুলো থেকেও বৃষ্টির সম্ভাবনা যেটা চলছে সেটা চলতেই থাকবে। যেমন আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম আসামের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া মেঘালয়, শিলং, এছাড়া মেঘালয়ের অন্যান্য জায়গায় বৃষ্টিটা কিন্তু ভারী ধরনের চলতেই থাকছে। এই বৃষ্টি কবে কমবে তার আপডেট এখনো পর্যন্ত নেই। এর পাশাপাশি ত্রিপুরার দিকে বিক্ষিপ্ত আকার বৃষ্টি হবে, তবে দশ তারিখের পর আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। এখনো পর্যন্ত যে আপডেট রয়েছে, বিশেষ করে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি চলবে ত্রিপুরার দিকে, এমনটাই আপডেট রয়েছে। সঙ্গে রয়েছে আসাম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। তাই এই পর্যন্তই আমরা পূর্বাভাস পাচ্ছি। আমরা সাত তারিখের দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি এই সমস্ত যে সমস্ত জায়গাগুলোর নাম আপনাদের জানাচ্ছি। তবে এর সঙ্গে সাত তারিখের দিকে ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টিটা আমরা দেখতে পেলাম। আট তারিখের দিকে ত্রিপুরাতে বৃষ্টি কিছুটা বাড়বে, মেঘালয়ে বৃষ্টি বাড়বে এমনটা সম্ভাবনা। আট জুন তারিখে শনিবারের দিকের যে আপডেট, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এখানে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। যদিও আইএমডি জানিয়েছেন দশ তারিখের পর আরও বৃষ্টি বাড়বে। আমরা দেখতে পাচ্ছি নয় তারিখ এবং পরবর্তী দিন দশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাই বৃষ্টি এখনই কমছে না, আপাতত যা পূর্বাভাস আমরা পেয়েছি। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেটা একবার দেখবো আমরা, যে দশ তারিখের দিকেও দেখুন বৃষ্টি চলছে। তাই দশ তারিখেও বৃষ্টি কমে যাওয়ার কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তবে দশ তারিখের দিকে ত্রিপুরায়, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই জেলাগুলোর দিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এগারো তারিখে আরও বৃষ্টি বাড়তে পারে, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার এবং মেঘালয়ের সঙ্গে আসাম এই সমস্ত জায়গাগুলোর দিকে। এগারো তারিখ থেকে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন ত্রিপুরার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বারো তারিখের দিকে ত্রিপুরাতেও ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস যেটা আমরা পেয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন বারো তারিখে ত্রিপুরাতে সারা ত্রিপুরা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত এখনো রাজ্য রয়েছে তার মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কর্ণাটকে বৃষ্টি বাড়বে, কেরলে বৃষ্টি বাড়বে, কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস প্রচণ্ডভাবে আগামী কয়েকদিন নেই। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এদিকে আগামী তিন দিন পর থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। তাপপ্রবাহের সম্ভাবনা থেকেই যাচ্ছে, বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে। উত্তরপ্রদেশ রয়েছে, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশে কমেছে, সেটা আবার বাড়তে পারে।
সঙ্গে বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এখনও তাপপ্রবাহের পূর্বাভাস নেই। তবে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ এই চার দিন প্রচণ্ড গরম বাড়বে, সঙ্গে কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলাগুলোতে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, বিশেষ করে আজকে রাতের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। সঙ্গে আরও জানানো হয়েছে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি চলবে আজকে রাতের দিকে, আগামীকাল সকাল পর্যন্ত। অন্যদিকে রয়েছে খুলনা, বরিশালের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে তাপপ্রবাহ আবার শুরু হয়েছে, যেমন রয়েছে খুলনা রয়েছে, যশোর রয়েছে, ঢাকা রয়েছে, রাজশাহী রয়েছে, এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ চলবে। সেই সম্ভাবনা কিন্তু মৃদু ধরনের তাপপ্রবাহ আগামী কয়েকদিন চলতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল যেটা ওয়েদার অফিস বলছেন, অর্থাৎ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, তারা বলছেন যে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গা বৃষ্টি হবে, তবে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা বৃষ্টি হবে, এমনটা তাদের আপডেট রয়েছে। খুলনা এছাড়া বরিশালের দু এক জায়গায় বৃষ্টি হবে, তবে সিলেটের দিকে বৃষ্টি প্রচণ্ডভাবে হবার সম্ভাবনা দেখতে পাওয়া গেল। এবং সাত তারিখের দিকে তাদের যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পেয়েছি, তারা যেটা বলতে চাইছেন বৃষ্টিটা রংপুরে কিছুটা কমতে পারে, তবে ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। তাই রংপুর, রাজশাহী, ঢাকা এছাড়া রয়েছে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, খুলনা, বরিশালের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.